নবাব মৃত্যুর আগে তার কনিষ্ঠ কন্যা আমেনা বেগমের পুত্র সিরাজউদ্দৌলাকে বাংলার সিংহাসনের উত্তরাধিকার মনোনীত করে দেন। মানে মুর্শিদ কুলি খানের মৃত্যুর আগে তার দুইটা কন্যা ছিল, একটা হচ্ছে আমেনা বেগম আর একটা হচ্ছে ঘসেটি বেগম। তার কনিষ্ঠ মানে ছোট কন্যা বা ছোট মেয়ের নাম ছিল আমেনা বেগম। আমেনা বেগমের পুত্র ছিল, ছেলে সন্তান ছিল, তার নাম হচ্ছে সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলাকে তার বাংলার সিংহাসনে উত্তরাধিকার মনোনীত করে দেন। কে করে দেন? মুর্শিদ কুলি খান। কাকে করে দেন? সিরাজউদ্দৌলাকে। কার কনিষ্ঠ, কোন কন্যার পুত্রকে? কনিষ্ঠ কন্যা। তার মানে মুর্শিদ কুলি খানের নাতি হচ্ছে সিরাজউদ্দৌলা। সতেরোশো ছাপ্পান্ন সালে আলীবর্দী খানের মৃত্যু হলে তার প্রিয় দৌহিত্র সিরাজউদ্দৌলা, প্রিয় দৌহিত্র, তো প্রিয় দৌহিত্র বলতে নাতি, সতেরোশো ছাপ্পান্ন সালে মৃত্যুবরণ করেন। কে করে? আলীবর্দী খান। তার প্রিয় দৌহিত্র মানে নাতি, তার প্রিয় নাতি ছিল সিরাজউদ্দৌলা। কত বছর বয়সে নবাবের ক্ষমতা নেন? বাইশ বছর বয়সে, মাত্র বাইশ বছর বয়সে নবাবের ক্ষমতা গ্রহণ করেন। কে করেন? Siraj-ud-Daulah. Very very importance. সিংহাসনে বসার পর থেকে তাকে নানামুখী ষড়যন্ত্র সমস্যার মোকাবেলা করতে হয়। কাকে? সিরাজউদ্দৌলাকে। তার প্রথম সমস্যা ছিল পরিবারের ঘনিষ্ঠদের ষড়যন্ত্র। তার প্রথম সমস্যা ছিল পরিবারের কাঁধে ঘনিষ্ঠ ষড়যন্ত্র, পরিবারের ঘনিষ্ঠদের ঘনিষ্ঠজনের ষড়যন্ত্র। কারণ সিরাজউদ্দৌলার বিপক্ষে কাজ করতে সবচেয়ে বেশি তার খালা ঘসেটি বেগম। বিশেষ করে আলীবর্দী খানের তিন কন্যার মধ্যে জ্যেষ্ঠ কন্যা ঘসেটি বেগম সিরাজ নবাব হওয়ার আশাহত হয়ে তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হন। তার মানে হচ্ছে আলীবর্দী খানের তিনজন কন্যা ছিল। আলীবর্দী খানের তিনটা কন্যার ভিতরে ছোট কনিষ্ঠ মানে ছোট কনিষ্ঠ কন্যা বলতে ছোট কন্যা আমেনা বেগমের পুত্র সিরাজউদ্দৌলাকে সিংহাসনে বসায়। এই জন্য তার বড় কন্যা ঘসেটি বেগম এটা দেখে হতাশা হয়ে যায়, কারণ এটা সে মেনে নিতে পারেনি। এই জন্য সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করে, কারণ মুর্শিদ কুলি খানের কোনো পুত্র সন্তান ছিল না। এদের সঙ্গে যোগ দেন ঘসেটি বেগমের দেওয়ান রাজা রাজবল্লভ। তাহলে এদের সাথে বা ঘসেটি বেগমের যোগ দেন কে? রাজা রাজবল্লভ। পূর্ণিয়ার শাসনকর্তা সিরাজের খালাতো ভাই শওকত জং। অন্যরা রাজা রাজবল্লভ এবং শাসনকর্তা সিরাজের শাসনকর্তা সিরাজের খালাতো ভাই শওকত জং এদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। কৌশলে নবাব ঘসেটি বেগমকে নজরবন্দি করেন। কৌশলে পূর্ণিয়ায় শাসনকর্তা শওকত জং বিদ্রোহী হয়ে উঠলে সিরাজউদ্দৌলা এক যুদ্ধে তাকে পরাজিত নিহত করে পূর্ণিয়া দখল করে নেন। মানে পূর্ণিয়ার শাসনকর্তার নাম কি ছিল? শওকত জং। পূর্ণিয়ার শাসনকর্তার নাম কি ছিল? Shaukat Jung. Very very important.
বিদ্রোহী হয়ে উঠলে সিরাজউদ্দৌলা তাকে যুদ্ধে পরাজিত নিহত করে পূর্ণিয়া দখল করে নিয়ে নেয়। নবাব পারিবারিক ষড়যন্ত্রের কৌশলে দমন করলেও তার বিরুদ্ধে বাইরের ষড়যন্ত্রের আরেক জাল বিস্তৃত হতে থাকে। এর সঙ্গে জড়িত হয় দেশি বিদেশি বণিক শ্রেণী। নবাবের দরবারে প্রভাবশালী রাজন্যবর্গ, অভিজাত শ্রেণী, নবাবের সেনাপতি মীর জাফরের আরও অনেক। নবাবের দরবারে প্রভাবশালী রাজন্যবর্গরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, অভিজাত শ্রেণীরাও করে, তার সাথে নবাবের সেনাপতি মীর জাফরও করে। নবাবের যে প্রধান সেনাপতি ছিল মীর জাফর, সেও ষড়যন্ত্র করে। প্রত্যেকে নিজ স্বার্থ উদ্ধারের জন্য নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। এই ষড়যন্ত্রকারীরা পলাশী যুদ্ধের পটভূমি তৈরি করতে থাকে। পলাশী যুদ্ধের কারণ কি? মেন কারণ ছিল কয়টি সেটা দেখো। ইতিহাসে যেসব ঘটনা একটি দেশের জনগণের ভাগ্যে ভয়াবহ বিপর্যয় ঘটাতে পারে, পলাশীর যুদ্ধ এই অঞ্চলের জনগণের জন্য তেমনই একটা ঘটনা ছিল। এই ঘটনার পেছনে কারণগুলো নিম্নে উল্লেখ করা হলো। মেন কারণ কি কি ছিল কারণগুলো উল্লেখ করা হয়েছে, দেখি। সিরাজউদ্দৌলা বাংলার সিংহাসনে বসার পর প্রচলিত নিয়ম অনুযায়ী ইংরেজরা নতুন নবাবকে কোনো উপঢৌকন পাঠায়নি এবং তার সঙ্গে কোনো সৌজন্যমূলক সাক্ষাৎও করেনি। ইংরেজদের এই অসৌজন্যমূলক আচরণ নবাব ক্ষুব্ধ হন, খুবই রেগে যায়। মানে সিরাজউদ্দৌলা যেটা বলতে চাচ্ছে বা বলেছে যে নিয়ম অনুযায়ী সিংহাসনে বসার পর ইংরেজরা তাকে উপঢৌকন মানে কিছু উপহার পাঠাতে হবে, তার সাথে সৌজন্যমূলক ভালো আচার আচরণ করার মাধ্যমে তার সাথে সাক্ষাৎ করতে হবে বা দেখা করতে হবে। এটা সে ইংরেজরা এটা করেনি, এই কারণে নবাব আরো রেগে যায় সিরাজউদ্দৌলা। একটা কারণ, নবাবের নিষেধাজ্ঞা সত্ত্বেও তারা কলকাতায় দুর্গ নির্মাণ অব্যাহত রাখে। নবাব কলকাতায় দুর্গ নির্মাণ রাখতে নিষেধ করা হয়, দুর্গ নির্মাণ করতে নিষেধ করে, কিন্তু সেটা নিষেধাজ্ঞা সত্ত্বেও কলকাতায় দুর্গা বা দুর্গ নির্মাণ করেন। দুটো কারণ, ইংরেজ কোম্পানির দস্তকের অপব্যবহার করলে দেশীয় বণিকরা ক্ষতিগ্রস্ত হতে থাকেন। মানে ইংরেজ কোম্পানির দস্তকের যে অপব্যবহার, খারাপ ব্যবহার করলে দেশীয় বণিকরা ক্ষতিগ্রস্ত হতে থাকেন। নবাব দস্তকের অপব্যবহার করতে নিষেধ করেন, বাণিজ্যিক শর্ত মেনে চলার আদেশ দেন। কে দেন? নবাব সিরাজউদ্দৌলা। কিন্তু ইংরেজরা বা কোম্পানি নবাবের সে আদেশ অগ্রাহ্য করে, মানে মেনে নেয়নি।
তারপরে আলীবর্দী খানের সঙ্গে চুক্তি শর্ত ভঙ্গ করে ইংরেজরা নবাবকে কর দিতে অস্বীকার জানায়, মানে কর দিতে চায়নি। তাহলে কার শর্তের মানে কার চুক্তি সঙ্গ মানে এখানে বলা হয়েছে কার চুক্তি শর্ত ভঙ্গ করে ইংরেজরা নবাবকে কর দিতে অস্বীকার জানায়? আলীবর্দী খানের। তাছাড়া জনগণকে নির্যাতন করার মতো ধৃষ্টতা তারা দেখাতে থাকে। তারপরে চার নম্বর দেখো, রাজা রাজবল্লভের পুত্র কৃষ্ণদাস তার পরিবারের সদস্যদের সহ প্রচুর ধন সম্পদ নিয়ে কলকাতায় ইংরেজদের কাছে আশ্রয় নেন। রাজা রাজবল্লভের পুত্র কৃষ্ণদাস, রাজা রাজবল্লভের পুত্র কৃষ্ণদাস ছিল তার পরিবারের, তার যে পরিবারের সদস্যদের সহ প্রচুর ধন সম্পদ, মানে নবাব সিরাজউদ্দৌলার পরিবারের সদস্যের ধন সম্পদ নিয়ে কলকাতায় ইংরেজদের কাছে আশ্রয় নেয়। কে নেয়? কৃষ্ণ কৃষ্ণদাস। তাকে ফেরত দেওয়ার জন্য নবাব ইংরেজদের নিকট দূত পাঠান। ইংরেজ গভর্নর নবাবের দূতকে অপমান করে তাড়িয়ে দেন। এর আগে শওকত জংয়ের বিদ্রোহের সময় ইংরেজরা নবাবের বিরুদ্ধে বিদ্রোহের সমর্থন দেয়। তাহলে শওকত জংয়ের বিদ্রোহের সময় ইংরেজরা মানে শওকত জংয়ের বিদ্রোহের সময় কারা বিদ্রোহীদের সমর্থন দেয়? ইংরেজরা। এসব কারণে পলাশী যুদ্ধ সংগঠিত হয়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.